এই মুহূর্তে ঘূর্ণাবর্তের জেরে আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু বেশ ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে এবং মেঘ রয়েছে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে। তো ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফিরোজগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত অঞ্চলগুলোর উপর এই মুহূর্তে মেঘ রয়েছে এবং দক্ষিণবঙ্গের উপর প্রত্যেকটি জেলায় কিন্তু মেঘ সঞ্চার হচ্ছে এবং দফায় দফায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে এই যে বৃষ্টি চলছে লাগাতার, তো এই বৃষ্টি থেকে কবে মুক্তি পাওয়া যাবে। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ থাকবে আপনাদের কাছে, তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি উল্লেখ করুন। তো এই মুহূর্তে ঘূর্ণাবর্ত অবস্থান করছে ধানবাদের কাছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ঘূর্ণাবর্তের কেন্দ্রস্থল ধানবাদ। তো যাই হোক, তো চলুন আমরা দেখে নিই। তো আমরা আজকে বুধবার নয়ই জুলাই যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের কিন্তু সব জেলাতেই সব জায়গাতেই মেঘ রয়েছে এবং প্রত্যেকটি জেলায় কিন্তু মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে। তো তার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রাত্রিতে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমরা, রাত্রি এবং বৃষ্টিপাত থাকছে বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলিতে। এটা রাত্রে মধ্যরাত্রির দিকে। তো বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল আগামীকাল সকালবেলাতে আমরা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়াতে একটু ভারী ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাত দেখতে পাচ্ছি শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হলদিয়া এবং গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু আগামীকাল সকালবেলাতেও বৃষ্টিপাত থাকছে। তো আমরা যেটা দেখছি উত্তরবঙ্গে কিন্তু তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের থেকে বৃষ্টিপাত অনেকটাই কম থাকছে এবং দুপুর বেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকছে। তো বিকেল অর্থাৎ বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন একটু বেটার বৃষ্টি দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা। তাছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, হরিহরপাড়া এবং মেঘাচ্ছন্ন তো প্রত্যেকটি জেলায় থাকছে। ও তো প্রত্যেকটি জেলার নাম করা যাবে না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো এবার আমরা টেনে টেনে দেখব যে এই বৃষ্টি থেকে আমরা কবে মুক্তি পাচ্ছি। শুক্রবার যদি দেখি তো শুক্রবারের দিনও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাচ্ছি এবং দফায় দফায়ও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শনিবার তো শনিবার সকালবেলার দিকে পরিষ্কার থাকলেও দুপুর ও সন্ধ্যের মধ্যে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উপকূলের জেলাগুলোতে এবং রাত্রিতে থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে।
রবিবারও কিন্তু আমরা মুক্তি পাচ্ছি না এই বৃষ্টি থেকে। সোমবার সোমবারও কিন্তু মুক্তি পাচ্ছে না, বৃষ্টি চলবে। মঙ্গলবারও কিন্তু আমরা মুক্তি পাচ্ছি না, বৃষ্টি চলবে। বুধবারও বৃষ্টি চলবে, বৃহস্পতিবারও বৃষ্টি থাকছে, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার। তো বৃষ্টিপাত কিন্তু চলতে থাকছে, যেহেতু এটা মরশুম বর্ষার, তো বৃষ্টিপাত কিন্তু কন্টিনিউ চলবে। তো এই যে দুর্যোগ চলছে, এই দুর্যোগ থেকে কিন্তু রেহাই পাচ্ছি না আমরা। এবার আমরা দেখে নিই যে নতুন করে কোনো ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে কি না। তো এগারো তারিখে তেমনভাবে ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না, বারো তারিখে কিন্তু আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না, তেরো তারিখে কিন্তু আমরা ঘূর্ণাবর্ত তেমনভাবে দেখতে পাচ্ছি না। তো সোমবার চোদ্দো তারিখ, সোমবারও কিন্তু আমরা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না। তো ষোলো তারিখেও ঘূর্ণাবর্ত নেই, বৃহস্পতিবার সতেরো তারিখে ঘূর্ণাবর্ত নেই। তো ঘূর্ণাবর্ত কিন্তু আপাতত আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আজকের আপডেটটা এতটুকুনি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।